এমন অবাক লাগে ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো ওখানকার মিডিয়া কিছু সাংবাদিক ওই একই ধরনের ওয়ায়ন তৈরি করছে শেখ হাসিনা যেমন করেছে সে এক ফ্যাসিস্টের পক্ষ অবলম্বন করে বয়ন করছে এবং তাদের মনে হচ্ছে অনেক ধরনের অনেক দিনের গুপ্তধন তারা যেটা মানে সঞ্চয় করেছে সে গুপ্তজন যেন হাত ছাড়া লেগেছে সেই গুপ্তধনের উপর মনে হচ্ছে যে একটা দানব বোধ হয় আছে তাদের কথার মধ্যে আমরা এইটা মনে করছি আজকে আজকে যে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী একটা গণতন্ত্রের চর্চা অনুশীলন এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজের যে বিকাশ হওয়ার সম্ভাবনা যেটা তৈরি হয়েছে এটা কোনোভাবেই তারা ইয়ে করছে না কি বলে এটা সহ্য করতে পারছে শুধুমাত্র শেখ হাসিনার মুক্তি এটা কেন এটা একটা গণতান্ত্রিক দেশের কাছ থেকে কিন্তু আমরা এটা আশা করতে পারি তাদের কেউ কেউ খাপ টাইপের কিছু মানুষ তারা মিডিয়ার সাথে যুক্ত বলছেন বাংলাদেশ সব থাকবে না সে পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ সে থাকবে না সে কতটাকে অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা এবং এই যে শেখ হাসিনার যে বক্তব্য তাকে আশ্রয় দিয়েছে ঠিক আছে সেটা দিতে পারে কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের এখানকার যে যে পরিবর্তন হয়েছে সেখানে তার মন করে কথা বলছে উস্কানি দিচ্ছে মানে অরজকতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটা চালাতে গিয়ে যে প্রতিক্রিয়া হচ্ছে সেই প্রতিক্রিয়া পক্ষে অবস্থান নিচ্ছে ভারতের পলিসি মেকার এটা অদ্ভুত ব্যাপার আজকে এখানে আপনাদের এখানে আসার সময় দেখলাম একজন ওই কি বলে গাজীপুরের মেয়র সে তার বক্তব্য সময় টিভিতে দেখাচ্ছে যে আমাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয় আমাদের যদি কর্মসূচি পালন করতে না দেওয়া হয় তাহলে কেউ শান্তি না থাকতে পারে অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে এই এই সাহসটা কে দিচ্ছে সেই সাহসটা দিচ্ছে আপনার পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা দিচ্ছে এবং তাকে সাপোর্ট করছে তাদের পলিসি এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ এটা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের উপর আরেকটি স্বাধীন রাষ্ট্র এটা তো চরম ভাবে আন্তর্জাতিক রীতি নীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করছে একটা মেয়র যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে না কোনো ভালো কলেজ ইউনিভার্সিটি বা কোথাকার ছাত্র ছিল ছাত্র আদৌ ছিল না জানি না তাকে মেয়র বানানো হয়েছে সেখানকার জুট ব্যবসা কুট ব্যবসা একটা মাফিয়া তন্ত্রের মধ্যে গিয়ে মেয়র হয়েছে এবং সে এই কি বলে যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর গুলি চালাতে মোটরসাইকেল নিয়ে সে ঝাঁপিয়ে পড়েছিল সে এখন প্রতিনিধিত্ব করছে সেখানে এই ধরনের মাফিয়া টাইপের একজন ব্যক্তি এটা তো একটি ভয়াবহ ব্যক্তি যাই হোক আমাদেরকেও সবাইকে গণতান্ত্রিক শক্তির স্বপক্ষের লোকজনদেরকে সতর্ক পদক্ষেপ রাখতে হবে কোনো নৈরাজ্যের কারণে কেউ যাতে কোনো সুযোগ না নিতে পারে কারণ এটাও মনে রাখতে হবে প্রতিবিপ্লব কিন্তু উকি ঝুঁকি বাড়ে সবসময় এই উঁকি ঝুঁকি যাতে দিতে না পারে এবং দেশবিরোধী গণতন্ত্র বিরোধী এবং আমাদের সার্বভৌমত্ব বিরোধী আমাদের ইতিহাস সংস্কৃতি আবহমান বাংলার যা কিছু আছে সেটার চর্চা অনুশীলন এবং সেটিকে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কখনোই অন্যের হস্তক্ষেপকে মেনে নিব না